হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের দেশি অরিজিনাল 21 ক্যারেট চান্দি রূপার দ্বারা তৈরি করা হলমার্ককৃত চুড়ির কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন বড়দের হাতের চুড়ির কালেকশনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন কত সুন্দর একটা আপনার ডায়মন্ড পোস্টিং কাজ করা এই সুন্দর ডিজাইনের চুড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। দেখুন খুব সুন্দর করে গিট্টু সিস্টেম করে তৈরি করা এবং ইউনিক শিলা কাজ করা এই সুন্দর সুন্দর চুড়িগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বিনায়ক জুয়েলার্সে। আমাদের বর্তমানে রূপার দামটা প্রায় আপডেট হচ্ছে, যার কারণে আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলোর সাথে দামটা বলে দিতে পারতেছি না। আপনারা অবশ্যই আমাদের কোনো ডিজাইন যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দামগুলো আপডেট জেনে নিয়ে আমাদের কাছ থেকে এই সুন্দর ডিজাইনের চুড়িগুলো অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনি এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো অবশ্যই পারচেজ করতে পারবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা, অরিজিনাল 21 ক্যারেট হলমার্ক করা থাকবে, তাই আপনারা রেগুলার রেগুলার রাফ ইউজ করতে পারবেন। খুবই লাইট ওয়েটের মধ্যে আপনারা এই সুন্দর ডিজাইনের চুড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 1 ভরি 10 আনা 4 রত্তি ওজনে। আর এই চুড়িটা আপনারা 24 সাইজ পাবেন। আর অবশ্যই আমাদের এই চুড়িগুলো নিতে হলে অবশ্যই আপনারা আপনাদের হাতের মাপটা জানতে হবে। আপনার হাতের মাপ অনুযায়ী কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনের চুড়িগুলো আমাদের কাছ থেকে নিতে হবে। আর আমাদের কাছে এগুলো যদি সাইজ অ্যাভেলেবেল না থাকে তাহলে অবশ্যই আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে আপনারা এই সুন্দর সাইজগুলো নিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ বালু পোস্টিং এর কাজ করা এই সুন্দর ইউনিকের চুড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুবই সুন্দর এবং ফিনিশিংগুলো আপনারা দেখুন, একদম আনকমন ডিজাইনের তৈরি করা, 21 ক্যারেট হলমার্ক করা থাকবে। আর সুন্দর করে আপনারা গুট্টি সিস্টেম করা তৈরি করা এই সুন্দর ডিজাইনের চুড়িগুলো পাবেন। এই চুড়িগুলো বর্তমান দামটা যেহেতু প্রায় রূপার আপডেট হচ্ছে, সেই কারণে আমরা দামগুলো ভিডিওতে বলতেছি না। অবশ্যই আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে দামটা হোয়াটসঅ্যাপে জেনে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বর্তমান রূপার দামটা আপডেট হওয়ার কারণে আমরা দামগুলো ভিডিওতে বলতেছি না। এই চুড়িটা আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাচ্ছেন 1 ভরি 15 আনা 4 রত্তি ওজন এবং সাইজটা থাকবে হচ্ছে 24 সাইজ। দেখুন কত সুন্দর কিন্তু ফিনিশিং করে আপনারা পাবেন, সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন। সুন্দর সুন্দর এই কালেকশনের চুড়িগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বিনায়ক জুয়েলার্স। এই যে দেখুন কত সুন্দর আনকমন আর ডিজাইনের তৈরি করা এই 21 ক্যারেট চুড়িগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বড়দের। আর অবশ্যই আপনারা পুরো হাতের মাপগুলো জেনে কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর ডিজাইনের চুড়িগুলো অর্ডার করতে হবে। দেখুন কত সুন্দর শিলা কাজ করা আপনারা পাবেন, 21 ক্যারেট হলমার্ক করা তো আপনারা অবশ্যই পাচ্ছেন। বর্তমান রূপার দামটা আপডেট হওয়ার কারণে আমরা দামগুলো ভিডিওতে বলতেছি না, শুধু চুড়িগুলোর ওজন এবং সাইজগুলো বলে দিচ্ছি। এই চুড়িটা পেয়ে যাবেন মাত্র 2 ভরি 1 রত্তি ওজনে এবং এটা সাইজ থাকবে 28 সাইজের মধ্যে আপনারা পাবেন এই সুন্দর ডিজাইনের চুড়িটা। আর খুব সুন্দর কিন্তু দেখুন। আর যার অবশ্য পছন্দ অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে সুন্দর ডিজাইনের কালেকশনগুলো আপনি পারচেস করে নিতে পারেন। ইউনিক ইউনিক কালেকশন মানে বিনায়ক জুয়েলার্স। এই যে চুড়ির আরেকটা ডিজাইন দেখুন আপনারা, কত সুন্দর শিলা কাজ করা থাকবে, অরিজিনাল ইতালি অরিজিনাল দেশি 21 ক্যারেট হলমার্ক করা থাকবে এই সুন্দর ডিজাইনের চুড়িটাতে। আর এই চুড়িটা আপনারা লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন মাত্র 1 ভরি 9 আনা 4 রত্তি ওজনে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে।
সুন্দর শিলা কাজ করা পাচ্ছেন এই চুড়িগুলাতে। এই চুড়িগুলো আপনারা 21 ক্যারেট হলমার্ক করা থাকবে। এই যে দেখুন কত সুন্দর কারুকাজ করা থাকছে। আর অবশ্যই আপনার হাতের মাপটা জেনে আমাদের কাছ থেকে এই সুন্দর ডিজাইনের চুড়িগুলো অর্ডার করতে পারবেন। এই চুড়িটার সাইজ এবং ওজনটা আমরা বলছি 1 ভরি 9 আনা 4 রত্তি ওজনে, আর এটা সাইজ হবে আপনার 22, 22 হবে। আর অবশ্যই হাতের মাপটা জেনে আমাদের কাছ থেকে এই সুন্দর ডিজাইনের চুড়িগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অবশ্যই আপনারা এই সুন্দর ডিজাইনের চুড়িগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শপের ঠিকানাটা হলো বিনায়ক জুয়েলার্স, শাহআলী প্লাজা, চতুর্থ তলা, ডিপটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। আমাদের ভিডিওতে যে চুড়িগুলো দেখানো হয়েছে অবশ্যই এই চুড়িগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন, বা অনেক সময় সাইজগুলো অ্যাভেলেবেল থাকে না, তো সে কারণে আমাদের কাছ থেকে অবশ্যই আপনারা জেনে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমাদের কাছে অ্যাভেলেবেল না থাকলে অবশ্যই আমাদেরকে সময় দিতে হবে, সময় দিলে আমরা এটা সেম ডিজাইনে মেক করে দিতে পারবো। সারা বাংলাদেশ থেকে অবশ্যই আপনি পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।